ধরুন আপনি একটা কোনো অফিসে কাজ করেন, আর সেই অফিস আপনাকে আট দিনের জন্য এমন একটা জায়গায় পাঠাচ্ছে যে যে জায়গাটা একেবারে অনেক দূর, সেখান থেকে ফেরা মুশকিল। সেখানে যে কটা দিন আপনি কাটাবেন সেই কটা দিন জানেন না আপনার সঙ্গে কি হবে, কি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আর সেই জায়গাটা যদি এমন হয় যে সেটা পৃথিবী থেকে কয়েক কোটি মাইল দূরে মহাকাশে, তাহলে ব্যাপারটা কীরকম হবে? কিন্তু তার থেকেও যেটা বড় কথা যে সেই অফিস আপনাকে আট দিনের জন্য সেই জায়গায় পাঠালো, অথচ আট দিন পর আপনি আর ফিরতে পারলেন না। আজ আপনাকে ফিরিয়ে আনা হবে, কাল আপনাকে ফিরিয়ে আনা হবে, এমন করতে করতে সেই অফিস আপনাকে ন মাসের ওপর সেখানে আটকে রেখে দিয়েছে। তাহলে সেই সময় সেই পরিস্থিতিতে আপনার মানসিকতা কী হবে? তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকে আমরা আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে আটকে পড়া সেই নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। তবে মন্দের ভালো যে এরই মধ্যে সুনিতা উইলিয়ামসকে মহাকাশ স্টেশন থেকে ফিরিয়ে আনতে ফ্যালকন নাইন নামের মহাকাশযান আজ শনিবার ভোর চারটায় মহাকাশে রওনা দিয়েছে। অর্থাৎ মহাকাশের যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেই স্টেশনের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে গেছে। আর যেটা সম্ভাবনা যে আগামীকাল অর্থাৎ রবিবার সকাল নটার পর ফ্যালকন নাইন মহাকাশযান সেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ডকিং করবে। ডকিং করবে মানে সেখানে গিয়ে যুক্ত হবে এবং তারপরেই এদিনের এই যে ফ্যালকন নাইনে করে পাড়ি দেওয়া ক্রু টেনের যারা মহাকাশচারী, সেই চার মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের বদলে সেখানে কার্যভার হাতে নেবে এবং তাদেরকে কাজকর্ম বুঝিয়ে দেওয়ার পরেই সুনিতা উইলিয়ামস এবং তার সহযোগী বুচ উইলমোর এই ফ্যালকন নাইন মহাকাশ যানে করেই পৃথিবীর উদ্দেশ্যে পাড়ি দেবেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে তবেই আগামী বুধবার নাগাদ তারা পৃথিবীতে ফিরতে পারেন। অর্থাৎ গত ন মাসেরও বেশি সময় ধরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে পড়া দুই মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে শেষ পর্যন্ত নাসার বিজ্ঞানীরা আমেরিকার ফ্লোরিডার প্রশান্ত মহাসাগরের ওপরে ক্যাপসুলের মাধ্যমে অবতরণ করাবেন, এমনটাই কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়ে আছে। এখন সবথেকে যেটা বড় প্রশ্ন যে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের সঙ্গে এমনটা ঘটল কি করে, এমনটা ঘটার কারণই বা কি? কেন তাদের মহাকাশ স্টেশনে শুধুমাত্র আট দিনের জন্য পাঠানো হলো, অথচ তাদেরকে ন মাসেরও বেশি সময় মহাকাশে বাধ্য হয়ে কাটাতে হলো? আসলে বন্ধুরা, ঘটনা যেটা হলো যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাঁচজন মহাকাশচারী আগে থেকেই ছিলেন, কিন্তু সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে নাসা আট দিনের জন্য বিশেষ একটি গবেষণার কাজে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। আর সেই মতোই গত দু হাজার চব্বিশের পাঁচই জুন এই দুই মহাকাশচারীকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছে দেওয়া হয়েছিল। কিন্তু এই দুই মহাকাশচারীকে নিয়ে যে মহাকাশযান ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাড়ি দিয়েছিল, সেই স্টারলাইনার স্পেসক্রাফটে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। আর এই যে যান্ত্রিক ত্রুটি, এই যান্ত্রিক ত্রুটি লাগাতার প্রায় আট মাস ধরে এই দুই মহাকাশচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনার ক্ষেত্রে দেখা দিতে থাকে। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার একের পর এক মহাকাশযান পাঠানোর চেষ্টায় যান্ত্রিক ত্রুটি পরপর বেরিয়ে আসতে শুরু করে। আর তার ফলে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনার দিনও পিছোতে থাকে। আর সেই দিন পিছোতে পিছোতে প্রায় ন মাসের ওপরে হয়ে যায়। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে যখন দুদিন আগে এই ফ্যালকন নাইনকে মহাকাশ স্টেশনে পাড়ি দেওয়ার জন্য নাসার বিজ্ঞানীরা এলন মাস্কের স্টারলিংকের সঙ্গে যৌথভাবে পাঠাতে গিয়ে আবারও যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে। কিন্তু শেষ পর্যন্ত সব রকমের বাধা কাটিয়ে শনিবার ভোর চারটে নাগাদ এই ফ্যালকন নাইন চার মহাকাশচারীকে নিয়ে, অর্থাৎ ক্রু টেনকে সঙ্গে নিয়ে মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করতে পেরেছে। আর এই যাত্রা আঠাশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর মহাকাশের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়ে শেষ হবে। আর তারপরেই মহাকাশের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে পড়া সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর এই ফ্যালকন নাইনে করেই পৃথিবীতে ফিরে আসবেন। এখন কথা হচ্ছে যে এই যে ন মাসেরও বেশি সময় ধরে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোররা মহাকাশ স্টেশনে আটকে থাকলেন, তাহলে তারা কি সেখানে শুধু শুধু ঘুমিয়ে কাটালেন? না না বন্ধুরা, সেরকম কিছুই কিন্তু ঘটেনি। আসলে মহাকাশ স্টেশনে মহাকাশচারীদের দিন কাটাতে গেলে নির্দিষ্ট নিয়ম মেনে প্রত্যেকটা পদক্ষেপ করতে হয়। প্রত্যেকটা সেকেন্ড কিন্তু তাদের নির্দিষ্ট নিয়ম মেনেই কাজ করতে হয়। আর গত ন মাস ধরে সুনিতা উইলিয়ামসরা সেই কাজটি করেছেন। তারা কিন্তু মহাকাশ স্টেশনে কাটানোর জন্য প্রত্যেক দিন নিয়ম মেনে মহাকাশচারীদের যেসব কাজ সেই সব কাজ করেছেন, আর সেই সঙ্গে করেছেন তাদের গবেষণার কাজ। আর এই করতে গিয়েই সুনিতা উইলিয়ামসরা মহাকাশে একের পর এক রেকর্ড গড়ে ফেলেছেন। আর সেই রেকর্ডের মধ্যে অন্যতম হচ্ছে যে মহাকাশ স্টেশনে মহিলা হিসেবে সবথেকে বেশিক্ষণ হাঁটার রেকর্ড সুনিতা উইলিয়ামসের নামে জুড়ে গেছে। সুনিতা উইলিয়ামস মহাকাশ স্টেশনে আটকে পড়ার পর যেটা জানিয়েছিলেন যে তিনি প্রায় হাঁটতেই ভুলে যাচ্ছেন।
আর সেই হাঁটা যাতে তিনি না ভুলে যান তার জন্য মহাকাশ স্টেশনে তিনি হাঁটাহাঁটি শুরু করেন। আর সেই হাঁটাহাঁটি করতে গিয়েই সুনিতা উইলিয়ামস মহাকাশে মহিলা হিসেবে সবথেকে বেশিক্ষণ হাঁটার রেকর্ড গড়ে ফেলেছেন। সুনিতা উইলিয়ামস গত ন মাসে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বাষট্টি ঘন্টা ন মিনিট স্পেস ওয়াক করেছেন। সেই সঙ্গে ছশো দিনেরও বেশি মহাকাশে কাটানোর রেকর্ড এই সুনিতা উইলিয়ামসরা করে ফেলেছেন। আর এই গত ন মাস পৃথিবীতে যেসব উৎসব পালিত হয়েছে, যে উৎসবগুলো সুনিতা উইলিয়ামসরা মিস করেছেন, সেই সমস্ত উৎসবই কিন্তু এই মহাকাশচারীরা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনেই পালন করেছেন। অর্থাৎ সুনিতা উইলিয়ামসদের গত ন মাস ধরে যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে পড়া, সেটা শুনতে যতটাই আতঙ্কের মনে হোক না কেন, তাদের সেখানে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখার জন্য নাসার বিজ্ঞানীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। নাসার তরফ থেকে সুনিতা উইলিয়ামসদের সব রকমের সাহায্যই কিন্তু এতদিন করা হয়েছে, আর তার ফলেই কিন্তু এই ন মাস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে পড়ার পরেও সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোররা কিন্তু পৃথিবীতে ফেরার আশাটা এখনও ছাড়েননি। আর সেই আশাই যেন সফল হতে চলেছে আগামী বুধবারে। তবে সুনিতা উইলিয়ামসদের সঙ্গে গত ন মাস ধরে যে যান্ত্রিক ত্রুটির খেলা চলছে, সেই খেলা আদৌ শেষ পর্যন্ত শেষ হলো কিনা সেটা কিন্তু ভবিষ্যতের উপরই নির্ভর করছে।
Let's go forward into Starliner, where uh, there was a little bit of action the other day. So I'm gonna lead you down through the P M A, P M A two into Starliner. All right, going in through the <coughs> I D A, the docking adapter, and then into the spacecraft. Here we are. Looks like a lot of bags because there's a lot of packing, and also this big orange thing, which is our ventilation that we get, uh, from the space station while we are docked to the space station.
It's, uh, it looks probably a little cramped, and, uh, it's actually fairly roomy for just Suni and myself, with just the two of us. Uh, obviously, you don't need a large cockpit, so it's actually sized perfectly for us as far as for controlling the spacecraft. Uh, and, of course, all this other area down here earlier where you saw the baggage and whatnot is where the other couple of crew members would be for the next time the Starliner flies, Starliner or, um, uh, Star One mission. There'll be two crew members down here.
Awesome. Awesome. And thank you so much for paying attention. Thank you for being with us. And Butch and I are, again, so honored to be part of this crew.